আমার লাইফে আমি প্রথম শুনলাম যে একটা শেয়ার করলই, এবার 100 টাকা কিনেন আর 500 টাকা Tiles কিনেন, বিনামূল্যে আপনার বাড়িতে একদম সুস্থভাবে Tiles যায় পৌঁছে দেবো গা। এটা তো আমার তো বিশ্বাস হইতেছে না, কয় চুরাইবাড়ি থেকে রইস্যাবাড়ি, মানে অল ওভার ত্রিপুরা যেখানে থেকে আপনি পারচেজ করেন, এখান থেকে যত টাকারই করেন একদম carrying charge free. বিশ্বাস কিন্তু হইতেছে না, নাকি কোনো এমনি সাজানো কথা?
না, না, না।
ও ভাই, নমস্কার।
নমস্কার।
শুনলাম 27 তারিখ তোমরা এটা উদ্বোধন হইব, তো 27 তারিখ উদ্বোধন উপলক্ষে ত্রিপুরাবাসীর লিগে স্পেশাল ধামাকা কি রাখছো?
সবাইকে ফার্স্ট গণপতি Tiles পার্লার থেকে নমস্কার এবং অভিনন্দন, স্বাগত জানাই। আর আমাদের grand showroom opening হইব 27 জুন।
আচ্ছা।
আর ওই দিন আমরা ওপেনিং এর দিন থেকে আমরা একটা অফার রাখছি 7 দিন। ওইটা আপনার ত্রিপুরার যে কোনো জায়গার থেকে, আপনার চুরাবাড়ি থেকে আপ টু রইস্যাবাড়ি, বিলোনিয়া কোন, সাবরুম কোন, এনি জায়গার থেকে কোনো কাস্টমার আয়া যদি আমাদের এখান থেকে 1 টাকার মাল পারচেজ করে বা 1 লাখ টাকার মাল পারচেজ করে, ওইটা আমরা বিনামূল্যে গাড়ি ভাড়াটা আমরা পুরো ফ্রি করে দেবো।
আচ্ছা।
ওনার কোনো গাড়ি ভাড়া কোনো লাগবেই না।
এর লাগি কিছু করতে হইব বা শেয়ার টেয়ার কিছু করতে
এটার লাগে শুধু করতে হবে আপনার যে এই ব্লগটা, এটা খালি একটা খালি শেয়ার করতে হবে। শেয়ার করে আমার দেখাইতে হবে যে, "ও দাদা দেখেন আমি এটা শেয়ার করছি, এই স্ক্রিনশট", বাস ওইটাই আমরা চাই।
আচ্ছা, মানে আমার লাইফে আমি প্রথম শুনলাম যে একটা শেয়ার করলই, এবার 100 টাকা কিনেন আর 500 টাকা Tiles কিনেন, বিনামূল্যে আপনার বাড়িতে একদম সুস্থভাবে Tiles যায় পৌঁছে দেবো গা। এটা তো আমার তো বিশ্বাস হইতেছে না, কয় চুরাইবাড়ি থেকে রইস্যাবাড়ি, মানে অল ওভার ত্রিপুরা যেখানে থেকে আপনি পারচেজ করেন, এখান থেকে যত টাকারই করেন একদম carrying charge free. বিশ্বাস কিন্তু হইতেছে না, নাকি কোনো এমনি সাজানো কথা?
না, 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 পুরো ক্যারিং চার্জে ফ্রি। ওনার অনেকে ভাবে কি তা আমি
আবার নি কাস্টমার এলে না 500 টাকা হইতো না, 50,000 কিনতে হবে, তাহলে নিয়ে দিয়ে
না, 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 না। অনেকে মানে ভাবে কি তা আগরতলা আইলেনি গাড়ি ভাড়া অনেক বেশি লেগে জায়গা, হ্যাঁ, আচ্ছা। বা আগরতলা মানুষ যদি থাকে, সবার উদ্দেশ্যে আমি এটা কইতাছি যে আপনি কোনো ঘাবড়াইন না, একবার আয়া দেখেন না, মালের এস্টিমেট লইয়ান, মাল কিনেন, এরপর দেখেন কি আমার দেখেন যে ভাই আমি শেয়ার করছি, আমার গাড়ি ভাড়া কি লাগবো কি না লাগবো না। আচ্ছা। এরপর আমরা লাইভ ডেমো আপনার সামনেই হইব।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে না দাদা? বাস।
তো আশা করি যারাই আমার ভিডিওটা দেখতাছেন, যে ত্রিপুরা রাজ্যের যে কোনো প্রান্ত থেকে আপনারা দেখতাছেন, যারাই ভাববেন যে আপনারা কিছুদিন পরে Tiles কিনবেন, তো আপনারা কিছুদিন পরে না কিনা, যে স্পেশাল অফারটা চলতেছে সেই স্পেশাল অফার এখনই কিনে নেন। আরেকটা কথা জিজ্ঞেস করি, তোমরা এখানে কোনো ইএমআই সিস্টেম আছে?
সব, সব আছে, সব।
সব আছে না?
সব হইব, সব হইব।
তো Tiles যখন ইএমআই সিস্টেম আছে, তাহলে আর কিতা লাগে? কারণ ঘর বানাইতে গেলে সব শেষে যায় টাকা শর্ট পড়ে কই? Tiles আর রঙে। তো যেহেতু Tiles এখানে ইএমআই, তাহলে কোনো চিন্তাই নাই। তাহলে ইএমআই স্পেশাল অফারটা যখন পাইবেন, বাড়ি নিয়ে হয় থেকে ক্যারিং চার্জ কম টাকা লাগে না। তো ক্যারিং চার্জ বাঁচাইতে গেলে, ভালো Tiles পাইতে গেলে আইতে বা গণপতি Tiles and পার্লারে।
এবারে দিদি, অনেকে ভাববো কিতা যে এখানে মানে গাড়ি ভাড়া তো ফ্রি করে দিয়েছে, অনেক রেডি নিয়ে আবার দাম বাড়াচ্ছে না।
না।
আমার এখানে আপনি 10টা দোকান জাজ করে আয়েন, লাস্টে আমার এখানে আয়েন, আয়া দেখা বন, একটু সময় নিয়ে আইবেন, কথা কন, এবার দেন আপনারা কি রেট দিয়ে আপনার।
আচ্ছা। আচ্ছা।
অনেক সময় আপনি অনেক আছে ফোনে রেট করলাম, ফোনে দাদা না করে আপনি সামনে সামনে আয়েন, কথা কন, দেখেন কি রেট দিই।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এবারে আপনার গাড়ি ভাড়া আমরা একদম ফ্রি করে দিব।
আচ্ছা।
7 দিন।
আচ্ছা, এমন না যে আমি গাড়ি ভাড়া ফ্রি করে এখান দিয়ে আমার গাড়ি ভাড়া ছাইড়া আরেকখান দিয়ে নিলাগা।
না, এমন না, এমন না, এমন হইতো না, আপনি নিশ্চিন্ত থাকেন।
আচ্ছা।
বাস এটাই কমু।
আমরা এটা কাস্টমারের প্রোভাইড করার চেষ্টা করুম যে অন্য দোকানে যে টাকাটা আইবো, ওটার থেকে 2 টাকা হইলেও সেভ দেওয়ার আমরা কাস্টমারের ভালো প্রোভাইডের চেষ্টা করব।
সেভ দেওয়ার লাগি। আর তোমরা এটার মেইন উদ্দেশ্য কিতা? এই যে তোমরা এত স্পেশাল অফারটা ছিল,
মেইন উদ্দেশ্য হচ্ছে আমরা যে গ্র্যান্ড ওপেনিং যে হইব, এই ওপেনিং এর দিন থেকে আমরা স্টার্ট করতে চাই।
আচ্ছা।
যে ফার্স্টলি আমরা ব্যবসা করার আগে কিছু কিছু কাস্টমারদের আগে কিছু সুযোগ দিই।
আচ্ছা, আচ্ছা।
এরপরে আমরা নিলে ফার্স্টে যদি ইয়ে করি তো কেমন হবে?
সারা জীবনে করবা।
ব্যবসা তো সারা জীবন করবো।
থাকলে।
অনেক সবাই যদি আশীর্বাদ না পাই, যে মাল কিনবো, যে গাড়ি ফ্রি পাই, এত নিশ্চয় তো একটু হলো কবো, "হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই, আশীর্বাদ করি", ওইটাই চাই।
হ্যাঁ। ঠিক আছে।
ঠিক আছে।
তো সবাই অবশ্যই আইবেন, ভিজিট করবেন, কারণ টাইলস এমন একটা জিনিস, আপনি ভিজিট না করলে আপনি বুঝতেন না, ফোনে বুঝতেন না। আইবেন, এবার হয়তো আপনারা দূরের থেকে ভাববেন যে ক্যারিং চার্জ যখন ফ্রি, তাহলে মনে হয় প্রোডাক্ট মনে হয় ভালো না। আপনারা আইয়েন, প্রোডাক্ট দেখেন, স্বচক্ষে দেখে 10 দোকান ঘুরে।
ত্রিপুরা রাজ্যের যে কোনো জায়গা থেকে, সাবরুম, বিলোনিয়া, এনি জায়গাতে আপনি খালি একবার আয়েন না, খালি এস্টিমেট লই আয়েন, আমরা গাড়ি আমরা দিব।
হ্যাঁ।
আমার কাছে গাড়ি আছে, সবকিছু আছে, আমরা বাড়িতে নিয়ে মাল নিয়ে লামাই দিয়ে দেবো।
আচ্ছা। এবার মানে মাল দিয়ে সুস্থভাবে নামাই দেওয়া তোমার দায়িত্ব।
সবকিছু আমরা দায়িত্ব।
এবার খুললো যদি পরে ভাঙ্গা?
ভাঙা বলে এক পিস, ভাঙা বলে এক পিস ভাঙা আমরা ব্যাক দেবো, কোনো সমস্যা নাই এখানে।
ঠিক আছে।
বাস, এটাই।
তাইলে আশা করি আপনারা ইনফরমেশনটা খুব ভালো লাগছে। আজকের ভিডিওটা সম্পূর্ণ ইনফরমেশন ছিল। আর সবাইরে অনুরোধ করুম, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর যারা এই টাইলস কিনবেন, তারা এই সুযোগে শেয়ার করে সেটা একদম ক্যারিং চার্জটা
আর আমরা একটা শেয়ারে উনি গিফট পাইবো এবং ফ্রি পাইবো ডেলিভারি।
আচ্ছা, যারা কিনতো না, শুধু শেয়ার করবো?
হ্যাঁ, এদের জন্য একটা গিফট আছে।
তারা গিফট আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
শিওর নি?
খালি আইখান আপনার গাড়ি ফটো দেয়।
হ্যাঁ?
মেইনলি তো ফটোটা।
আচ্ছা, আচ্ছা।
যে আমার স্ক্রিনশট মারতে দিব যে আমি একটা শেয়ার করছি ভাই।
আচ্ছা, যারা মনে করেন কিনতেন না, যে শুধু শেয়ার করবেন, তারার লেগে গিফট আছে। আপনি স্ক্রিনশটটা তারা দেখাই দিব, দেখাইলে আপনার গিফট আপনার কাছে যায় পৌঁছে যাবে। ঠিক আছে?
অ্যাড্রেসটা হচ্ছে আমার খয়েরপুর পল্লীমঙ্গল high secondary school ঠিক সামনেই।
ওই যে স্কুলটা আছে।
হ্যাঁ, খয়েরপুর। আচ্ছা। তারপরে সামনে আসলে কেউ ফোন করলেই আমাদের লোক আপনার ইয়া দিয়ে Traffic point.
খয়েরপুর ট্রাফিক পয়েন্ট না? আমি অ্যাড্রেসটা আবার একটু ভালো করে কইয়া দিই। খয়েরপুর তো সবাই চিনেন। খয়েরপুর বাজারের থেকে একটু যখন সামনের দিকে আইবেন, মানে আগরতলার দিকে একটু আগাইবেন, পল্লীমঙ্গল যে হাই সেকেন্ডারি স্কুলটা আছে, এটার একটু সামনে আইলে কয়টা কাঠের দোকান দেখবেন। ইডি পাইর হইতেই দেখবেন যে আপনি এই দোকানটা।
কোনো কিছু ইয়ে লাগলে আমাদের নাম্বার থাকবো, ফোন করলে যে আমাদের লোক গিয়ে আপনার গিয়ে পিক আপ করে নিব।
হ্যাঁ। আচ্ছা, আর ফোন নাম্বার তো আছে, যদি অসুবিধা হয় ফোন নাম্বারে ফোন করলে আপনি এখানে পৌঁছে যাবেন। ঠিক আছে।
নমস্কার।